হ্যালো ফ্রেন্ড, সবাইকে শুভেচ্ছা। আমি আজকে এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি বিল, এই বিল দিয়ে আমি আসছিলাম। তো আস্তে আস্তে হঠাৎ আমার চোখে পড়লো যে এই বিলে পানি সব শুকিয়ে গেছে, এর মধ্যে ছোট্ট একটি জায়গাতে পানি আছে, আর সেখানে দেখছি একটি টাকি মাছ। তো এখানে আপনাকে একটু আমি পেছন ক্যামেরাতে আসি, আপনাদেরকে আমি একটু ক্যামেরাটা হাতে নিয়ে দেখাচ্ছি আসলে কি অবস্থা। যে দেখতে পাচ্ছেন পুরো বিল কিন্তু শুকিয়ে গেছে, পুরো বিল কিন্তু শুকিয়ে গেছে, ধান খেতে ধানগুলো পেকে গেছে। তো ভিডিওটি ওয়ান টেকে হবে, মানে এক শটে হবে। তো আমি এই যে দেখতে পাচ্ছেন যে রাস্তাটি, এই রাস্তা দিয়ে আমি আসছিলাম। তো আস্তে আস্তে দেখতে পেলাম যে এখানে একটি কি যেন নড়ছে। তো আমি ভাবলাম কি নড়ছে একটু দেখি। পরে দেখছি যে দেখুন একটু পানি আছে, এর মধ্যে কিন্তু একটি টাকি মাছ আছে, দেখতে পাচ্ছেন? এর মধ্যে কিন্তু একটি টাকি মাছ আছে। তো এখন এই যে দেখছেন এতটুকু পানির মধ্যে টাকি মাছটি কি আসলে বাঁচা সম্ভব? সম্ভব না। তো আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম এই টাকি মাছটি এখানে আছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে টাকি মাছটি কি করব। কিন্তু আপনাদের কমেন্টের পাশাপাশি এখন আমি যে টাকি মাছটা যেটা করব, এই যে দেখতে পাচ্ছেন এই পানিটা থেকে নিয়ে এখন আমি একে সুন্দর একটি পানিতে নিয়ে যা ছেড়ে দিব। তো আমার সাথে ফাহিম মামা আছে। ফাহিম মামা একটু ফাহিম মামা মাছটা হাত দিয়ে ধরো। আমার সাথে ফাহিম মামা আছে, দেখতে পাচ্ছেন। মাছটাকে আমরা হাতে নিয়ে নিলাম, অল্প একটু পানি আছে। তো আমাদের সাথে থাকুন, এটা আমরা বেশি পানি যেখানে আছে সেখানে আমরা নিয়ে যাব। আমার সাথে আরও অনেকে আছে, আমরা একসাথে ঘুরছিলাম এদিক দিয়ে। তো এখন আমরা যাচ্ছি, আমাদের সাথে থাকুন। সামনে যে একটা পুকুর আছে, ওই পুকুরে আমরা চলে যাচ্ছি, পুকুরে মাছটি ছেড়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমার সামনে সামনে ফাহিম মামা যাচ্ছে, একটু আমাদের সাথেই থাকুন। মাছটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মাছটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখি ফাহিম মামা কি অবস্থায় আছে মাছটি। যে দেখুন অর্ধ মরা হয়ে গেছে মনে হচ্ছে, খুব তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে।
একটা মজা লাইক।
এদিকে সূর্য লাইট নাই, ওই এপাশে এপাশে, এদিকে সূর্যর লাইট নাই। তো আমরা কিন্তু যাচ্ছি, দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই সূর্য ডুবে যাবে। তো এই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের সাথে থাকুন। একেবারে ওয়ান টেকে কিন্তু ভিডিও হচ্ছে, এক শটে।
অনেক ভিডিও আছে কাটছাট করে 2 নাম্বারই 4 নাম্বারই হয় আর কি, তো তেমনটা না। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই যে একটি পুকুর চলে আসলাম। এই পুকুরে এই মাছটাকে ছেড়ে দিলে অনেক দিন হয়তো বেঁচে থাকবে আবার। আর এবং মাছটি অনেক বড় হওয়ার চান্স আছে, বড় হওয়ার সম্ভাবনা আছে। তো এখন আপনাদের সামনেই আমরা এ পাশে, এখানে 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 ওই পাশে যাও তুমি। এই দেখতে পাচ্ছেন এখন আপনাদের সামনেই এই যে মাছ, আর মাছটি আমরা আস্তে আস্তে পুকুরে ছেড়ে দিচ্ছি। আস্তে আস্তে হাত নামাও, পানিতে নামাই দাও, পানিতে ভিজাই দাও হাত। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নতুন জান নতুন প্রাণ ফিরে পেল মাছটি এবং এই বিশাল পুকুরের মধ্যে চলে গেল। এই যে বিশাল পুকুর, এই পুকুরের মধ্যে চলে গেল এবং এই মাছ আস্তে আস্তে আরও বড় হবে। তো সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটি ফলো করবেন। সবাইকে আবারও শুভেচ্ছা, সবাইকে জানাই ধন্যবাদ।